আমি নিজে চোখে দেখছি মাল ডিলারে ঢুকতাছে। হ্যাঁ, আমি যে ডিলারের কাছে কইছি যে তেল কি আসেনি, কয় নাই। আমি নিজে দেখছি, চোখে নিজে দেখছি, কিন্তু আমাকে আমি আপনার কই যেতাম না সরাসরি, আপনি করে আমি টোকা দিয়ে লেখা দিতে পারলাম অ্যাড্রেসটা। তবে আমি নিজে দেখছি মাল ঢুকতেছে, মালের গাড়ি ঢুকছে। এরপর আমি কইছি যে তেল আসেনি, কয় নাই। তেল গাড়ি মাল আছে, সব আছে, কয় নাই। ডিলাররা হলো আমাদের থেকে বড় হলো ডিলার। ডিলার হচ্ছে আবার মনে করেন ডিউ যারা আছে তারা, ডিউ কিনে যারা তারা, তাদের থেকে আবার কোম্পানি আছে, ওনারা মনে করেন। এরপরে যাদেরকে যারা যারা মনে করেন মাল দিতেছে, দুই আপনার এক কার্টনের লগে এক বস্তা আড়া, এক কার্টনের লগে এক বস্তা আড়া, তিন কার্টন নিলে এক বস্তা ফলার চাল, এরপরে মনে করেন তিন কার্টন নিলে এক বস্তা এক কার্টন সরিষার তেল বা আশি ডালি সরিষার তেল। আপনার তিন কার্টন মাল বেচতে লাগবে এক ঘন্টা, সোয়াবিন মাল বেচতে লাগবে এক বস্তা, মানে এক ঘন্টা মাল তিন ঘন্টা মাল বেচে নিতে পারবেন, কিন্তু সরিষার তেল যে পাঁচ কার্টন মানে এক কার্টন দিব, এটা তিন দিন আপনি বেচতে পারতেন না। হ্যাঁ, আমি যে বলছি যে তেল আছে কিনা, বলছে ডাইরেক্ট সরাসরি মানা করে এসেছে যে তেল নাই, কিন্তু আমি নিজে যাইতে দেখতে যাইতেছি যে গাড়িটা আনলোড হয়ে যাচ্ছে, গোডাউনে মাল ঢুকতেছে। ভাই এখনো মনে করেন আপনার মাল, আপনি যদি আমার কোন বলে আপনার কাছে নাই, আমি তো আর মনে করেন এভাবে।
লেবুর হালি আশি টাকা, একশো টাকা, ধনিয়ার কেজি একশো টাকা, শসা ষাট টাকা, ক্যাপসিকাম একশো টাকা, বিট একশো টাকা, কাঁচামরিচ একশো টাকা, গাজর চল্লিশ টাকা। এখন তো লেবুর সিজন না, আনসিজন, সেজন্য একটু দাম বেশি।
রমজান উপলক্ষে শুধু তেলের দাম বাড়ছে, এটার প্রতিবাদ কেউ করে না। আটশো বাউন্ন টিয়া গায়ের রেট ব্যস্ত আসছে সাড়ে নশো টিয়া, এক হাজার টিয়া, এটার প্রতিবাদ নাই। কেবল ইয়া সবজি যদি দুই চার টিয়া বাড়ে, সবজির দাম বাড়লো কে লেগে?
দুই দিন আগে কিনছি পঞ্চাশ টাকা, এখন বর্তমানে একশো টাকা, একশো দশ টাকা আলি, তো এটা বেশি বাড়া না, আমাদের তো ক্রয় ক্ষমতার বাইরে।
কমছে ডিমের দাম, সকল ডিমের দাম কমছে। রমজানের আগ মুহূর্তে আমাদের ডিমের দাম একদম অনেক কমে গেছে। লাল ডিম বিক্রি হতো আগে ডজন একশো পঁয়ত্রিশ তিরিশ, এখন একশো বিশ। শ নিলে আরও কমের ব্যবস্থা আছে। হাঁসের ডিমের দাম ছিল একশো টাকা হালি, হাঁসের ডিম বর্তমানে আশি টাকা হালি। কয়েল পাখির ডিম ছিল বিশ টাকা হালি, এখন কয়েল পাখির ডিম পনেরো টাকা ষোলো টাকা হালি। সকল পণ্যের দাম মোটামুটি কমছে।
ছোলা বোট বিক্রি হচ্ছে আপনার একশো দশ টাকা, আর খেসারির ডাল একশো পনেরো টাকা, মটর ডাল আছে পঁয়ষট্টি টাকা কেজি, মুসুরির ডাল মোটা একশো দশ টাকা, চিকন মুসুরি একশো তিরিশ টাকা কেজি, মোটামুটি এই দাম আর কি। তেল চাইলে এর সাথে আপনার চাউল টাল ধরাই দেয় আপনার, বুঝছেন নি? আজকেও আপনার এই তেল তেল নিচে দুই লিটার এক লিটার চাল আনতে হয়েছে আপনার।
লেবু আর শসা বেশি, সবচেয়ে দাম বেশি বাড়ছে। আড়ত থেকে সবচেয়ে দাম রাখা হচ্ছে এই জন্য।
লেবু, বেগুন, শসা এগুলোর দাম একটু বাড়তি। আর বেগুন বেগুন শসা, লেবু এগুলোই মোটামুটি একটু দাম বাড়তে, বাকিগুলো মোটামুটি অনেক দাম মানে সহনীয় আছে, এগুলোই একটু ঊর্ধ্ব করতে আর কি। বাড়ার কারণ হচ্ছে লেবু তো এমনি সিজনে সিজন না, আন সিজনে, এই জন্য লেবুর দামটা বাড়ছে। আর বেগুনটা হচ্ছে একটু চাহিদাটা একটু বাড়তি, যার কারণে একটু দামটা বাড়তে হয়তো দুই একদিন বাড়ার পর আবার হয়তো নিয়ন্ত্রণ এসে যাবে আর কি।
আর বাই this time এমনিতে ওই যে ভোক্তা অধিকারের যে কাউসার, ওনার মাধ্যমে খবর পাইছি বিষয়টা। তো এটা জানার পরে হচ্ছে এর সাথে আমরা একটু আগে হেড অফিসে খোঁজ খবর নিচ্ছি, বুঝছেন, যে বড় বড় কোম্পানিরা ঠিকমতো ছাড় করতেছে কিনা। তো বড় বড় কোম্পানির প্রোডাকশন, প্যাকেজিং, ডিস্ট্রিবিউশন এগুলোতে কোনো ঘাটতি নেই। তো এইটা অবশ্যই জেলা শহরগুলোর কোন একটা গোদামেই হয়তো কোথাও এটা হয়তো স্টোর করে কেউ রাখতেছে, বুঝছেন, কারণ কোম্পানির কাছ থেকে বের হচ্ছে ফ্যাক্টরি, কিন্তু আমরা মানে খোলা বাজারে আমরা পাচ্ছি না, আমরা পাচ্ছি না। এখন এটা আমরা অলরেডি আমাদের কুমিল্লা শহরের যে আজকে আমাদের যে সন্ধ্যার সময় সার্কিট হাউসে একটা মিটিং হয়েছে, কালকেও সকাল সাড়ে দশটা মিটিং আছে। দেখি আমরা হয়তো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মিলে হয়তো কিছু রেট দিতে হবে আর কি।